এটাই আমাদের প্রাপ্তি। রবিবার ইসলামপুর ট্রাক টার্মিনাসে প্রোগ্রেসিভ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক কনভেনশনে এসে এমনই বলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। এদিন তিনি ওষুধ ব্যবসায়ীদের নানানভাবে উদ্দীপিত করেন তার বক্তব্যে। রাজ্যের বিভিন্ন জেলার নেতৃত্বের উপস্থিতিতে ইসলামপুরে অনুষ্ঠিত হল প্রোগ্রেসিভ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক কনভেনশন। রবিবার ইসলামপুর ট্রাক টার্মিনাসে অনুষ্ঠিত এই কনভেনশনে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, পুলিশ সুপার জবি থমাস, রাজ্য কোর কমিটির সদস্য ডক্টর মানব ব্যানার্জি, রাজ্য সভাপতি সাইফুল ইসলাম, সংগঠনের রাজ্য সম্পাদক মুন্সি নুরুজ্জামান, মালদা জেলার সম্পাদক ইউনিস আলী প্রমুখ। নিটে সুযোগ পাওয়ায় ইসলামপুরের চারজন পড়ুয়াকে সম্বর্ধনা তুলে দেওয়া হয় এদিন। বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য প্রতি বছরের মতো এবছরেও সাতজন ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়। এই তালিকায় ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, সমাজকর্মী অনিল দাস, খেলোয়াড় চন্দন পাল, সাংবাদিক এমআই নাজিম, সমাজকর্মী পাশারুল আলম, ইসলামপুর কালচারাল সোসাইটি ও ইসলামপুর পুলিশ জেলা সংগঠনের অন্যতম কর্মকর্তা শঙ্কর মজুমদার তাদের সংগঠনের বিভিন্ন সমস্যা এবং নানান উল্লেখযোগ্য দিক তুলে ধরেন মঞ্চে। এদিন 2 শতাধিক প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন। ES news, Islampur.
মানে আপনারা এই অ্যাসোসিয়েশন মানে that in that sense it's a life saving association. So it's a type of divine association. So I extend all the thanks. আপনারা এরকম একটা ভালো অ্যাসোসিয়েশন বেরিয়েছেন, ওর একটা বড় ব্যাপার। এই মুহূর্তে অ্যাজ এ পুলিশ অফিসার আমি দু তিনটা ইস্যুটা আপনাদের সামনে রাখতে চাইছি। মিনিস্টার সাহেবকে অলরেডি বলেছেন, he already told, আপনাদেরকে বলেছেন একটা ইস্যুটা। আমরা সবাই জানি ড্রাগস মানে প্রচুর ক্যাটাগরি হয়। ওখানে কিছু কিছু ড্রাগস রয়েছে, ইভেন ডক্টরের প্রেসক্রিপশন লাগে না, মানে এটা ড্রাগস বলা যাবে না, মেডিকেটেড সাবস্টেন্স। আমরা জানি ভিক্স আছে, স্ট্রেপসিলস আছে, অনেকটা জিনিস এমনি বিক্রি হয়।
তো এটা কিন্তু চলতে পারে না, বসো। আর স্যারের একটা ঘটনা আপনাদের বলে দিই, সব বলা যাবে না, সময় নেই। আমাদের এই পালপাড়ার একজন লটারি ব্যবসায়ী আমাদের উৎসবের দিন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে পড়েছিল, অত্যন্ত hand to mouth position, needy family. আমি রাত্রি 11টায় গিয়ে, স্যারের বাড়িতে তখন সিকিউরিটিও ছিল না, আমরা গিয়ে বলেছি, স্যার এরকম নার্সিংহোমে, মেডিকেল কলেজ সেই মুহূর্তে নিউরোলজিস্ট ছিল না, তো স্যারকে বলেছি যে স্যার নার্সিংহোমে ভর্তি হয়েছে, স্বাস্থ্যসাথী নিচ্ছে না। স্যার কিন্তু সঙ্গে সঙ্গে পেশেন্ট পার্টিকে ফোন করেছে যে হ্যাঁ, আমি গোলাম রব্বানী মন্ত্রী বলছি, বলো কি সমস্যা। এই যে মানবিকতা বা এই যে মানসিকতা, এর জন্য আমরা স্যারকে কৃতজ্ঞতা জানাচ্ছি একবার। আর জলপাইগুড়ির একজন স্কুলের বাস চালক, তিনি কলকাতাতে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে অপারেশন হয়েছে। অপারেশনের পরে তার আবার স্ট্রোক হয়েছে, হ্যামারেজ চলছে ব্রেনে, তাকে এনআরএসে বা আরজি করে নিতে হবে। বাড়ির লোক পারছিল না, কোনোভাবেই হচ্ছিল না। স্যার ক্যাবিনেট মিটিংয়ে ছিলেন, আমি এসএমএস করে দিয়েছি, 10 মিনিটের মধ্যে কিন্তু স্যার রিপ্লাই চলে এসছে যে তুমি শঙ্কর অমুক লোককে ফোন করো।
আমি খেয়াল করিনি, মাথা নিচু করে কাজ করছিলাম, ফোনটা দেখিনি। এবার সেই ভদ্রলোক, আমি নাম নিচ্ছি না, তিনি কিন্তু কলকাতা থেকে ফোন করে দিয়েছেন যে রব্বানী স্যারকে আপনি বলেছেন এরকম পেশেন্টের কথা, আমি আছি, আমাকে বলুন কি হয়েছে। তো এই যে পরিষেবা, এরকমভাবে পরিষেবা কিন্তু আমরা আমাদের শ্রদ্ধেয় কানাইদার কাছেও যখন গেছি পেয়েছি। চৌধুরী আব্দুল করিম সাহেব, আমরা যাকে আমাদের অভিভাবক বলি, উনি শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেননি, ওনার কাছেও পাই। কিন্তু
তাদেরকে যদি থানায় ধরে নিয়ে যান, কারো ক্ষমতা নেই থানায় বসে কাজ করতে পারবে। সে এত চিল্লাবে, কাউকে কাজ করতে দেবে না। কেন? সে তো এরকম জায়গায় চলে গেছে, সে ওই ড্রাগ ছাড়া থাকতে পারবে না। তাহলে এই যে মিডল এই যে ঘটনাটা তো হচ্ছে, এটাকে কি করে আমরা আটকাবো? সবচেয়ে আগে যেটা আটকাতে হবে, যারা ডিলাররা আছেন, খালি মেডিসিন ব্যবসায়ী দোকানদারও বলছে না, ব্রাউন সুগারের কিছু নোটেড লোক আছে, তারা ব্রাউন সুগার বিক্রি করে, তাদেরকেও আটকাতে হবে, তাদেরকেও ধরতে হবে। কারণ তাদেরকে যদি আটকানো যায়, তাহলে তাদেরকে দেখে আরেকজন যে ডিলার আছে, ও শিক্ষাটা পাবে। আমি দেখলাম আজকে কিছুক্ষণ আগে মন্ত্রী সাহেব বললেন যে অল ইন্ডিয়া যে ড্রাগ কন্ট্রোল থেকে বলে 35টা ওষুধ বলে বিক্রি করতে পারবে না, ম্যানুফ্যাকচার করতে পারবে না। তাহলে ভাই, এই ড্রাগ কন্ট্রোলার বলছে, তাহলে এই ড্রাগ কন্ট্রোলটাকে, এটাকে কে কন্ট্রোল করছে? তাহলে সাবস্ট্যান্ডার্ড মেডিসিন এগুলো বিক্রি করতে পারবে না। এতদিন তো আমরা তাহলে এই সাবস্ট্যান্ডার্ড মেডিসিনই খেয়ে আসছি। এই যে প্রফেশনটা আপনাদের, এটা প্রফিটেরই শুধু নয়, এটার মধ্যে আপনার রেসপন্সিবিলিটিটা অনেক বেশি।
ये वही मुख्यमंत्री, मैं ज्योति बसु का, ज्योति बाबू का बहुत सारा प्रोग्राम देखा है, बुद्धदेव बाबू का प्रोग्राम देखा है। हमारे करीबी स्थानीय जो हमारे मुख्यमंत्री है इसका, चेन्नई का, वहाँ भी मैं कई प्रोग्राम में गया हूँ, कनाडा फोटो सब भी देखे थे, लेकिन वहाँ भी जो मुख्यमंत्री लेता है सब कोई मुख्यमंत्री देता नहीं है, सिर्फ सिंगल हमारे चीफ मिनिस्टर देती है। इसलिए आज एसपी साहब को संवर्धना देकर के और खास तौर से आप लोगों को देने में जो हमको गुड फीलिंग आया, वो कभी नहीं आया था। इसलिए हम शंकर मजूमदार को हम धन्यवाद देते हैं। हमारा कहना है, हम एक ही तो रिक्वेस्ट करेंगे, अपने परिवार में कम से कम चार पांच चीज का जो है कम से कम आप हमारा मेंबर थे, इसलिए हम बोल रहे हैं। अगर जनरल पब्लिक होता तो हम नहीं बोलते। क्या है कि पहले फर्स्ट अपने बच्चों को, अपने भाई बहन को, अपने हस्बैंड को, अपनी बीवी को ये प्रीच कीजिए, ये टीच कीजिए कि जितने भी उम्र में गुड ह्यूमन बीइंग बनने के लिए कोई टाइम नहीं चाहिए, कोई वक्त नहीं चाहिए, कोई जो है एज नहीं चाहिए।
পূর্ণ রথযাত্রায় প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে সকলের মঙ্গল হোক। আর প্রত্যেক ঘরে ঘরে প্রভুর আগমনে এই রথযাত্রা হোক আগামী দিনের স্বর্ণযাত্রা। এই স্বর্ণযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের গহনার পুণ্য স্পর্শে সার্থক হোক আপনাদের সকলের স্বর্ণযাত্রা। এই রথযাত্রায় সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুম নিয়ে এসেছে স্বর্ণযাত্রা অফার, যাতে আপনাদের জন্য থাকছে অনেক অনেক আকর্ষণীয় অফার ও ছাড়। স্বর্ণযাত্রায় আমাদের শোরুমে আপনাকে জানাই সাদর আমন্ত্রণ। আমরা আপনার অপেক্ষায় রইলাম। সোনার গয়নার প্রতি গ্রাম মজুরিতে 500 টাকা পর্যন্ত ছাড়, হীরের গয়নার মূল্যের উপর 15% ছাড়, 0% ডিডাকশন পুরনো সোনা বদলের ওপর। শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য প্রযোজ্য সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শোরুমে। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে আর আমাদের সঙ্গে মেতে উঠুন স্বর্ণযাত্রার আনন্দে।
প্রধানমন্ত্রী থেকে শুরু করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীরা সম্বর্ধনা নেয়, কিন্তু কাউকে দেয় না। ব্যতিক্রম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি প্রতিবন্ধী থেকে শুরু করে অনেককেই সম্বর্ধনা তুলে দেন। এটাই আমাদের প্রাপ্তি। রবিবার ইসলামপুর ট্রাক টার্মিনাসে প্রোগ্রেসিভ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বার্ষিক কনভেনশনে এসে এমনই বলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। এদিন তিনি ওষুধ ব্যবসায়ীদের নানানভাবে উদ্দীপিত করেন তার বক্তব্যে। রাজ্যের বিভিন্ন জেলার নেতৃত্বের উপস্থিতিতে ইসলামপুরে অনুষ্ঠিত হল progressive chemist and druggist অ্যাসোসিয়েশনের বার্ষিক কনভেনশন। রবিবার ইসলামপুর ট্রাক টার্মিনাসে অনুষ্ঠিত এই কনভেনশনে উপস্থিত ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, পুলিশ সুপার জবি থমাস, রাজ্য কোর কমিটির সদস্য ডক্টর মানব ব্যানার্জি, রাজ্য সভাপতি সাইফুল ইসলাম, সংগঠনের রাজ্য সম্পাদক মুন্সি নুরুজ্জামান, মালদা জেলার সম্পাদক ইউনিস আলী প্রমুখ। নিটে সুযোগ পাওয়ায় ইসলামপুরের চারজন পড়ুয়াকে সম্বর্ধনা তুলে দেওয়া হয় এদিন। বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য প্রতি বছরের মতো এবছরেও সাতজন ব্যক্তিত্ব ও প্রতিষ্ঠানকে সম্মাননা প্রদান করা হয়। এই তালিকায় ছিলেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, সমাজকর্মী অনিল দাস, খেলোয়াড় চন্দন পাল, সাংবাদিক এমআই নাজিম, সমাজকর্মী পাশারুল আলম, ইসলামপুর কালচারাল সোসাইটি ও ইসলামপুর পুলিশ জেলা সংগঠনের অন্যতম কর্মকর্তা শঙ্কর মজুমদার তাদের সংগঠনের বিভিন্ন সমস্যা এবং নানান উল্লেখযোগ্য দিক তুলে ধরেন মঞ্চে। এদিন 2 শতাধিক প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন। ES News, Islampur.
মানে আপনারা এই অ্যাসোসিয়েশন মানে that in that sense it's a life saving association. তো it's a type of divine association. তো I extend all the thanks. আপনারা এরকম একটা ভালো অ্যাসোসিয়েশন বেরিয়েছেন, ওর একটা বড় ব্যাপার। এ মুহূর্তে as a police officer আমি দু তিনটা ইস্যুটা আপনাদের সামনে রাখতে চাইছি। মিনিস্টার সাহেব তো অলরেডি বলেছেন, he already told, আপনাদেরকে বলেছেন একটা ইস্যুটা। আমরা সবাই জানি ড্রাগস মানে প্রচুর ক্যাটাগরি হয়, ওখানে কিছু কিছু ড্রাগস রয়েছে ইভেন ডক্টরের প্রেসক্রিপশন লাগে না, মানে এটা ড্রাগস বলা যাবে না, মেডিকেটেড সাবস্টেন্স। আমরা জানি ভিক্স আছে, স্ট্রেপসিলস আছে, অনেকটা জিনিস এমনি বিক্রি হয়।
এটা কিন্তু চলতে পারে না, বসো। আর স্যারের একটা ঘটনা আপনাদের বলে দিই, সব বলা যাবে না, সময় নেই। আমাদের এই পালপাড়ার একজন লটারি ব্যবসায়ী আমাদের উৎসবের দিন রাস্তায় অ্যাক্সিডেন্ট করে পড়েছিল, অত্যন্ত hand to mouth position, needy family. আমি রাত্রি 11টায় গিয়ে, স্যারের বাড়িতে তখন সিকিউরিটিও ছিল না, আমরা গিয়ে বলেছি স্যার এরকম নার্সিংহোমে, মেডিকেল কলেজ সেই মুহূর্তে নিউরোলজিস্ট ছিল না, তো স্যারকে বলেছি যে স্যার নার্সিংহোমে ভর্তি হয়েছে, স্বাস্থ্যসাথী নিচ্ছে না। স্যার কিন্তু সঙ্গে সঙ্গে পেশেন্ট পার্টিকে ফোন করেছে যে হ্যাঁ আমি গোলাম রব্বানী মন্ত্রী বলছি, বলো কি সমস্যা। এই যে মানবিকতা বা এই যে মানসিকতা, এর জন্য আমরা স্যারকে কৃতজ্ঞতা জানাচ্ছি একবার। আর জলপাইগুড়ির একজন স্কুলের বাস চালক, তিনি কলকাতাতে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে অপারেশন হয়েছে, অপারেশনের পরে তার আবার স্ট্রোক হয়েছে, হ্যামারেজ চলছে ব্রেনে, তাকে এনআরএসে বা আরজি করে নিতে হবে। বাড়ির লোক পারছিল না, কোনোভাবেই হচ্ছিল না। স্যার ক্যাবিনেট মিটিংয়ে ছিলেন, আমি SMS করে দিয়েছি, 10 মিনিটের মধ্যে কিন্তু স্যার রিপ্লাই চলে এসছে যে তুমি শঙ্কর অমুক লোককে ফোন করো। আমি খেয়াল করিনি, মাথা নিচু করে কাজ করছিলাম, ফোনটা দেখিনি। এবার সেই ভদ্রলোক, আমি নাম নিচ্ছি না, তিনি কিন্তু কলকাতা থেকে ফোন করে দিয়েছেন যে রব্বানী স্যারকে আপনি বলেছেন এরকম পেশেন্টের কথা, আমি আছি, আমাকে বলুন কী হয়েছে। তো এই যে পরিষেবা, এরকমভাবে পরিষেবা কিন্তু আমরা আমাদের শ্রদ্ধেয় কানাইদার কাছেও যখন গেছি পেয়েছি। চৌধুরী আব্দুল করিম সাহেব, আমরা যাকে আমাদের অভিভাবক বলি, উনি শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেননি, ওনার কাছেও পাই। কিন্তু
তাদেরকে যদি থানায় ধরে নিয়ে যান, কারো ক্ষমতা নেই থানায় বসে কাজ করতে পারবে। সে এত চিল্লাবে, কাউকে কাজ করতে দেবে না। কেন? সে তো এরকম জায়গায় চলে গেছে, সে ওই ড্রাগ ছাড়া থাকতে পারবে না। তাহলে এই যে মিডল এই যে ঘটনাটা তো হচ্ছে, এটাকে কি করে আমরা আটকাবো? সবচেয়ে আগে যেটা আটকাতে হবে, যারা ডিলাররা আছেন, খালি মেডিসিন ব্যবসায়ী দোকানদারও বলছে না, ব্রাউন সুগারের কিছু নোটেড লোক আছে, তারা ব্রাউন সুগার বিক্রি করে, তাদেরকেও আটকাতে হবে, তাদেরকেও ধরতে হবে। কারণ তাদেরকে যদি আটকানো যায়, তাহলে তাদেরকে দেখে আরেকজন যে ডিলার আছে, ও শিক্ষাটা পাবে।
আমি দেখলাম আজকে কিছুক্ষণ আগে মন্ত্রী সাহেব বললেন যে অল ইন্ডিয়া যে ড্রাগ কন্ট্রোল থেকে বলে 35টা ওষুধ বলে বিক্রি করতে পারবে না, ম্যানুফ্যাকচার করতে পারবে না। তাহলে ভাই, এই ড্রাগ কন্ট্রোলার বলছে, তাহলে এই ড্রাগ কন্ট্রোলটাকে, এটাকে কে কন্ট্রোল করছে? বলে সাবস্ট্যান্ডার্ড মেডিসিন এগুলো বিক্রি করতে পারবে না। এতদিন তো আমরা তাহলে এই সাবস্ট্যান্ডার্ড মেডিসিনই খেয়ে আসছি। এই যে প্রফেশনটা আপনাদের, এটা প্রফিটেরই শুধু নয়, এটার মধ্যে আপনার রেসপন্সিবিলিটিটা অনেক বেশি।
ये वाहिद मुख्यमंत्री, मैं ज्योति बसु का, ज्योति बाबू का बहुत सारा प्रोग्राम देखा है, बुद्धदेव बाबू का प्रोग्राम देखा है। हमारे करीबी स्थानीय जो हमारे मुख्यमंत्री है इसका, चेन्नई का, वहां भी मैं कई प्रोग्राम में गया हूँ, कनाडा फोटो सब भी देखे थे, लेकिन वहां भी जो मुख्यमंत्री लेता है संभालता है, कोई मुख्यमंत्री देता नहीं है, सिर्फ सिंगल हमारे चीफ मिनिस्टर देती है। इसलिए आज एसपी साहब को संवर्धना देकर के और खास तौर से आप लोगों को देने में जो हमको गुड फीलिंग आया, वो कभी नहीं आया था। इसलिए हम शंकर मजूमदार को हम धन्यवाद देते हैं। हमारा कहना है, हम एक ही तो रिक्वेस्ट करेंगे, अपने परिवार में कम से कम चार पांच चीज का जो है कम से कम आप हमारा मेंबर थे इसलिए हम बोल रहे हैं, अगर जनरल पब्लिक होता तो हम नहीं बोलते। क्या है कि पहले फर्स्ट अपने बच्चों को, अपने भाई बहन को, अपने हस्बैंड को, अपनी बीवी को ये प्रीच कीजिए, ये टीच कीजिए कि जितने भी उम्र में गुड ह्यूमन बीइंग बनने के लिए कोई टाइम नहीं चाहिए, कोई वक्त नहीं चाहिए, कोई जो है एज नहीं चाहिए।
ল্যাপটপ কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাইছেন? ইসলামপুর পুরাতন বাসস্ট্যান্ড, এক্সিস ব্যাংকের পাশে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং অন্যান্য একাধিক রাজ্যের মুখ্যমন্ত্রীরা সংবর্ধনা নেয়, কিন্তু কাউকে দেয় না। ব্যতিক্রম আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।